বা what the hell man, এটা কি গেম ভাই? আমি খেলবই না, দূর। I need a কি ভাই, এটা কোনো কথা? কোনো আওয়াজ হইলো না, আমাদেরকে এসে দিল মাইরা। এই বুড়িটারে কি মারা টারা যাইব না? না গাইস। ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? Welcome back to another game play video guys. আজকে আমরা খেলতে যাচ্ছি Granny হরর গেমটা। এটা আশা করি তোমরা সবাই এই গেমটা সম্পর্কে জানো ভাই। আজ পর্যন্ত আমি ইউটিউবে যত ভিডিও দেখছি সবগুলো ভিডিওতে ভাই million million view. I hope কি আমার এটাতে মিলিয়ন না হলে অন্তত ওকে যেন লাখ ভিউ হয়। আর তোমরা যারা যারা গেম প্লেটা এখন দেখতেছো সবাই লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা চলো আমরা গেমটা স্টার্ট করি ভাই। এই গেমের কনসেপ্ট যতটুকু আমি জানি, এই গ্র্যানিটা নাকি আমাদেরকে একটা বাসায় আটকায় রাখছে, ওই বাসা থেকে আমাদেরকে মানে স্কিপ করতে হবে। চলো আমরা এগুলো সিলেক্ট করে দিই। ভাই আমি ডিফিকাল্টি কিন্তু নর্মাল রাখছি, কারণ এটা আমি ফার্স্ট টাইম খেলতেছি, আগে কখনো খেলি নাই। আর আমাদের কোয়ালিটিটা হাই করে দিই। চলো গাইস কোয়ালিটি হাই করে দিলাম। আচ্ছা চলো আমরা গেমটা স্টার্ট। ডে ওয়ান শুরু হয়ে গেছে। এখন আমাদেরকে কি করতে হবে দেখি। ভাই আমরা কই আছি? আরে শুয়েছিলাম আমরা। গাইস এখানে আমাদেরকে কি করতে হবে আমি কিন্তু একদমই জানি না, ঠিক আছে? আমরা আচ্ছা ভাই আমরা এটা করলে চোখের নিচে চলে যেতে পারবো। আমি মোটামুটি কিছু জানি আর কি, ভিডিও টিডিওর মধ্যে দেখছি। ভাই এখানে কি আছে? ভাই এখানে কি লেখা? Leave this house. ভাই আমরা তো এই হাউসটা লিভ করার জন্য আসছি গাইস। আচ্ছা এখানে তো এই এই রুমে তো কিছুই নাই। ভাই ভাই Granny আসতেছে নাকি? ভাই Granny বললো সি you. ভাই আসতেছে মনে হয়। আমরা যাব। ভাই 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 শুরুতে আমরা মাইর খেয়ে লাইলাম ভাই রে ভাই। এই গ্র্যানিটা কোন দিক থেকে আইসা দিল মাইরা? গাইস আমি তো কিছুই বুঝতে পারতেছি না, আমরা যাবো কোন দিকে, কি করব? ভাই ডে টু শুরু হয়ে গেছে, আবারও আমরা সেই আগের রুমে আছি মনে হচ্ছে। আচ্ছা ভাই উঠে গেলাম। ভাই এখন তো জলদি জলদি কিছু একটা করতে হবে গাইস। ভাই আবার আসতেছে ভাই, বাঘ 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 বাঘ। ভাই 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 দাদি চলে আসতেছে। ভাই এত আস্তে হাঁটে কে আমি বুঝলাম না।
ভাই গেছে নাকি? মনে হয় তো গেছে। এগুলোর ভিতরে কিছু নাই। আচ্ছা আমরা কি এই দরজা দিয়ে বাইরে হবো নাকি? I need a কি? ভাই এটা কোনো কথা? কোনো আওয়াজ হইলো না, আমাদেরকে এসে দিল মাইরা। শেট ম্যান। ভাই আমাদের তিন নাম্বার দিন শুরু হয়ে গেছে, আমরা তো কিছুই বুঝতে পারতেছি না। জ্ঞানী আমাদেরকে কোন দিক থেকে আইসা মাইরা দিতেছে ওইটাও আওয়াজ পাইতেছি না গাইস। এই যে জ্ঞানী আসতেছে ভাই, এই কোন দিক থেকে আসে আমি বুঝলাম না, একটু তো আওয়াজ দিয়ে আসবো রে ভাই। ভাই ভাই আসতেছে আসতেছে আসতেছে। আর এই ক্যারেক্টারটা এত আস্তে আস্তে দৌড়ায়, মানে কি বলবো। ভাই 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 আসতেছে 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 আসতেছে। শেট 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 শেট। ভাই আমি কি খেলবো এটা, আমি তো বুঝতে পারতেছি না এটা কি করবো। এই জ্ঞানী এত তাড়াতাড়ি দৌড়ে ফেলতেছে, এখানে তো কিছু করার নাই। দূর কয়টা, চার নাম্বার দিন চলতেছে গাইস, আর আমাদের পুরো শরীরে রক্ত রক্ত লেগে আছে। ভাই আমি কি করব? আচ্ছা এটা কি উঠাইতে পারবো? এটা কি করবো উঠাই আমি? ভাই ভাই আসতেছে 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 আসতেছে। ভাই রে ভাই, এটারে কি করা যায়? এটা কি কেউ মারা টারা যাইবো না নাকি? আরে ভাই যা এখান থেকে। এই বুড়িটারে কি মারা টারা যাইবো না? না গাইস, আরে বাঘ বেটা এখান থেকে। আসতেছে ভাই। ভাই এটা কি পালাই দিছে আমার সামনে। শেট ভাই, যা ভাই যা। Granny এখান থেকে যাও প্লিজ। ভাই এখন তো আমরা বাইরে হইলে এখানে আমাদের পা পড়ে যাবো গাইস। ভাই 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 একটু আস্তে আস্তে যাইতে হবে গাইস, একটু আস্তে আস্তে যাইতে হবে ভাই। চার পাঁচ দিন হয়ে গেল আমরা একটু প্রগ্রেস করতে পারি নাই এটা। ভাই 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 granny এখানে দাঁড়ায় আছে। চলো আমরা এখন একটু এক্সপ্লোর করি জায়গাটা। ভাই আবার চলে আসতেছে, এটা কোনো কথা? আমি খেলমুই নাই গেম ভাই, এরকম হইলে খেলবো কিভাবে? আর আমি তো যাওয়ার জন্য কোনো জায়গাও পাইতেছি না, শুধু এইটুকুই।
ভাই আমার মাথা পুরো খারাপ হয়ে যেতেছে গাইস। গাইস ডে ফাইভ শুরু হয়ে গেছে, এখন পর্যন্ত আমরা মানে এই রুমটার বাইরে একটু ঘোরাঘুরি করছি এইটাই, আর কিছু করতে পারি না। এটা কোনো কথা ভাই? তারপরে উপরে এখানে কি পালাই দিয়ে গেছে। এই রে ভাই, এটা মানুষে কেমনে খেলে আমি বুঝলাম না। আচ্ছা আমরা তো এইদিকে যাই নাই, এইদিকে কি কিছু আছে ভাই? একটা ব্যাটারি, এই ব্যাটারিটা আমরা কি করব গাইস? গাইস ব্যাটারিটা আমরা কি করব? আচ্ছা আমরা দেখি এটার কোনো, ভাই কি যেন পড়ছে এখানে ভাই। আস্তে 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 granny আসতেছে ভাই। বা what the hell man, এটা কি গেম ভাই? আমি খেলবই না, দূর। আমি এখানে লুকিয়ে আছি, সে দেখ দেখলো কিভাবে ভাই? আমারে ভাই এইবার জেলখানাতে আটকাইতেছে ভাই রে ভাই। ভাই কি ভয়ঙ্কর চেহারা, Granny র বাচ্চা granny দিছে দিছে থাবর আমারে ভাই। গেম ওভার হয়ে গেল তো, এটা কোনো গেম হইলো ভাই? আমি কিছুই করতে পারলাম না, আর গেম ওভার হয়ে গেল। গাইস এই Granny র হাত থেকে বাঁচার কোনো অপশন আছে? যদি অপশন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাইবা, আমরা পরবর্তীতে এই গেমটা কমপ্লিট করবো। এখন তো ভাই আমরা পারি নাই, কোনো সমস্যা না। আর যদি GamePlay ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরের কোনো একটি GamePlay ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, গুড বাই।